পশু চিকিৎসককে কেন দাদা বলে সম্বোধন করা হলো, আর তাতেই বেজায় ক্ষুব্ধ হন চিকিৎসক এবং ওষুধ না দিয়ে গবাদি পশুর মালিককে ফিরিয়ে দিলেন। অসুস্থ গবাদি পশুর জন্য ওষুধ আনতে গিয়ে পশু চিকিৎসকের ক্ষোভের মুখে মালিক। প্রতিবাদ করায় দুর্ব্যবহার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে ওষুধ না দিয়েই ফিরিয়ে দেওয়া হয় সেই গবাদি পশুর মালিককে। বানারহাট ব্লকের গয়েরকাটার অতিরিক্ত ব্লক প্রাণী স্বাস্থ্য আধিকারিক কেন্দ্রের ঘটনায় ইতি ইতিমধ্যে অভিযোগ যে পশু চিকিৎসককে কেন দাদা বলে সম্বোধন করা হলো, তাতে বেজায় ক্ষুব্ধ হন তিনি এবং ওষুধ না দিয়ে গবাদি পশুর মালিককে ফিরিয়ে দেয় ক্ষুব্ধ সেই মালিক। বিষয়টি জানার সংবাদ মাধ্যমে খবর পেয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সেই চিকিৎসকের সঙ্গে কথা বলতে গেলে তার সঙ্গেও দুর্ব্যবহার করেন, এমনকি তার উপরে চড়াও হন এবং সংবাদ মাধ্যমকে বের করে দেওয়ার হুমকি দেন। প্রসঙ্গত, এই পশু চিকিৎসকের বিরুদ্ধে দীর্ঘদিন থেকেই সাধারণ মানুষের অভিযোগ উঠছিল এবং নিয়মিত আসেন না তিনি অফিসে এবং এলেও ওষুধ দিতে চান না, অনেক ক্ষেত্রেই বাইরে থেকে ওষুধ কেনার পরামর্শ দিয়ে থাকেন বলে অভিযোগ রয়েছে। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বানারহাট বিডিও বিডিও এবং পাশাপাশি বিএলডিও ধূপগুড়ি বিপ্লব কুমার কর জানিয়েছেন এবং ওই চিকিৎসককে ডাকা হয়েছে এবং খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
নাকি এটা কি হচ্ছে? কি কি হচ্ছে কি?
কি হচ্ছে মানে আপনি ভালো করে বলুন। আপনি আপনি
আপনি দাদা বলছেন কেন? আপনি আপনার বাড়ির কেউ নাকি? আপনি ওই দাদা কথাটা কেন বললেন এখানে?
তার মানে কি বলবো আপনাকে?
আপনি দাদা দাদা বললে সম্ভব না, এখানে ডাক্তার এসে ডাক্তারকে ডাক্তার বলতে পারেন না, আপনি বাবু না বলতে পারেন। কথাটা কি বলছেন আপনি?
না না, বাঙালির ছেলে দাদা, দাদাটা কি অসম্মান নাকি?
কি বাঙালি ছিল, বাঙালি হাজারো বাঙালি হতে পারে, অসম্মান হোক সম্মান হোক সেটা ব্যাপার নয়।
আচ্ছা বলুন, আপনি বলুন। ঠিক আছে, হ্যাঁ, ক্যামেরা একদম অফ করবো না, আপনি বলুন।
আমি ক্যামেরাটা আগে অফ করুন, আমি ওষুধ দেবো না, দাদা বলেছেন আমি দেবো না, দেবো না, আমি দাদা বলেছেন তো দেবো না আমি।
আপনি ওষুধ দেবেন না কেন? প্রেসক্রিপশন হ্যাঁ, কারণ কি? কারণটা কি? আপনি প্রেসক্রিপশন, তাতে কি সমস্যা? আপনাকে দাদা না বলে কি বলবো আপনাকে?
না, আমি ডাক্তারবাবু বলবেন না স্যার বলবেন, আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু ওষুধ লাগবে?
এবার অফ করুন, এটা অফ করুন না, ক্যামেরাটা অফ করুন, ডিলিট করুন, তারপরে।
না না, আপনাকে আপনার আপনার ব্যবহার আমি আজকে নতুন না তো, যেই কদিন আসছি আপনার ব্যবহার দেখেছি এরকম জঘন্য।
আপনি কে? কে হে আপনি?
আমি কে? আমি আমি এই আমি এই গ্রামের জনগণ, আমি এই গ্রামের জনগণ।
আমি কে? আমি ঠিক আছে, জনগণ হতে দাদা বলবেন না কেন?
আপনার কাছে যখনই আসছি আপনার ব্যবহারটা এরকম পেয়েছি কেন?
ডাক্তারকে ডাক্তার বলবেন, নাহলে বলবেন না। ঠিক আছে, যান আপনি যেখানে যান, যান।
হ্যাঁ, আপনার ব্যবহার এরকম কেন? আপনি এখানে না, আপনি মাস গেলে বেতনটা কিসের নেন?
আপনার বাবা আপনি দাদা কেন বলবেন না?
আমাদের জনগণের সঙ্গে এই ব্যবহারটা করার জন্য?
না, আমি আমি দেবো না।
যতবার এসেছি আপনার সঙ্গে এই খারাপ ব্যবহারটা পেয়েছি, কারণটা কি?
কে আমি? কে হে আমি?
আমি কে? আমি আমি এই গ্রামে যাও না, আমি কে?
আমি কে? আমি দাদা বলবেন কেন?
আমি কে বলতে আপনি কি জানতে চাচ্ছেন?
না, আপনাকে দাদা বলবেন, দাদা বলবেন না কেন?
না, আমি কে বলতে আপনাকে দাদা বলবো না, কি বলবো আপনাকে?
দাদা বলবেন না কেন? কি আমি ডাক্তার, আপনি ডাক্তার বলবেন আপনি।
কি বলবো আমি? হ্যাঁ তো ডাক্তার, না না, দাদা দাদা বলেছে সম্মান, দাদা বলেছে সম্মান চলে গেছে।
হ্যাঁ, তো ডাক্তারই বলবেন, ডাক্তার বলবেন, ডাক্তার আগে বলুন, তারপরে কথা হবে।
আপনাকে তো বললাম, ডাক্তার বললাম ডাক্তার, আমি তো আপনাকে মানে মানে ডাক্তারবাবু বলে ওখানে বুঝিনি, আমি আপনাকে ডাক্তারবাবু বলে বুঝিনি, আমি যে ভাবছি আপনার যে অ্যাসিস্ট্যান্ট থাকে সে বোধ হয়।
না দাদা, দাদা কেন বললেন না কেন? কিসের জন্য? কারণটা কি? না না না, ওটা কোনো কথা না,
এটা কেমন ধরনের ভদ্রতা বলুন তো?
ভদ্রতার কোনো ব্যাপার না। আপনি দাদা কিসের জন্য বলেন কি?
হ্যাঁ,
আপনি কে হে? আপনি আপনার কে বাড়ির কে?
আমি কে হে বলতে না না, আমি আপনি কাকে চাচ্ছেন?
আপনি কে? আপনি আপনি কে?
আপনি এলাকায় কাকে চান?
আপনার আপনি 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 দাদা কিসের জন্য বলবেন?
আপনি এখানে গ্রামে, না না, আপনি গ্রামে বসছেন, গ্রামে ডাক্তারি করতে বসছেন আপনি, না না, আপনি কাকে চান?
হ্যাঁ, গ্রামে গ্রামে হতে পারে, গ্রাম হাজার গ্রাম হতে পারে, ডাক্তারকে ডাক্তারই বলবেন, ডাক্তারকে ডাক্তারই বলবেন না।
কে হে বলতে আপনার কাছে কে আসবে ওষুধ নিতে?
আপনি আপনার ভাই কি আমার?
কিভাবে ভাই হচ্ছে? আপনার বয়স কত?
ভাই সম্পর্কটা কি খুব খারাপ?
আপনার আপনার বার্থডে কত? আপনার বার্থডে কত?
আমার বার্থডে উনআশি।
হ্যাঁ উনআশি।
হ্যাঁ
আমার আমার বার্থডে কত জানেন কি? বিরানব্বই তিরানব্বই।
হ্যাঁ, তা কি হয়েছে?
তো তা আপনি তা কি কারণে যাবো?
আমি আপনাকে কি বলবো?
এখানে ডাক্তার আছে, ডাক্তারও বলবেন না।
না না, দাদাটা কি অসম্মানীয় শব্দ?
এখানে ডাক্তার, এখানে কোনো না অসম্মানীয় কোনো ব্যাপার না।
দাদাটা কি অসম্মানীয় শব্দ? সে না, সেটা তো আপনি ভদ্রভাবে বলতেই পারতেন, সেটা তো আপনি ভদ্রভাবে বলতে পারতেন যে দাদা বলবেন না, এটা আপনার ভদ্রতার ব্যবহার।
ডাক্তারকে ডাক্তার বলবেন না, ভদ্রভাবে বলছি আমি, ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে বলছি আমি, ভদ্রভাবে বলছি না।
যতদিন আসছি আপনার এই ব্যবহারটাই পেয়েছি, কারণটা কি?
হ্যাঁ আপনি কে? হ্যাঁ আপনি নামটা বলুন না, আপনার কি নাম কি?
আবার বাবার বলছে আমি রবীন্দ্র মজুমদার, সমস্যা কোথায়?
কি না রবীন্দ্র মজুমদার কারোর সাথে আমার কথা হয়নি কোনো।
না না, কোনো আমি এসছি বারবার এখানে এসছি আপনার কাছে।
ঠিক আছে, আপনি বারবার দাদা বলছেন তো তার মানে খারাপ ব্যাপারই হবে।
না না, আপনার আপনার অসুবিধা কি? আপনার ব্যবহারটা এরকম করার মানেটা কি?
ঠিক ঠিক আছে, আপনি আপনি যা ইচ্ছা করুন।
আপনি ব্যবহার এরকম কেন করেন?
ঠিক আছে, ব্যবহার আপনার ব্যবহার ভালো তো, আপনার ব্যবহার ভালো তো, আপনি সেটাই বলছি তো।
আপনি ব্যবহারটা এরকম কেন করেন? কোন দিকটা খারাপ দেখেছেন?
না কি কারণে আপনি আপনি দাদা কিসের কারণে বলছেন বলুন?
কোন দিকটা খারাপ দেখেছেন? না না, আবার দাদাকে দাদা বলবো না কি বলবো?
না না, কি কি কারণটা কি? কি দাদা কি হিসাবে দাদা হয়? এখানে ডাক্তার আছে, ডাক্তারকে ডাক্তার বলবেন, নাহলে ওষুধ পাবেন না। যান, আপনি যা ইচ্ছা করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি যতবার এসেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে গয়েরকাটার, ঠিক আছে, এই যে অতিরিক্ত ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্র গয়েরকাটা জলপাইগুড়ি, যতবার এসছি এনাকে এনার এই ব্যবহারটাই পেয়েছি, আরও অনেকেও পেয়েছে।
ঠিক আছে, আপনি যান তো। হ্যাঁ গয়েরকাটা গয়েরকাটা
আমি যখন এসছি এনার মহিলারাও ছিল, ওনারাও দেখেছেন কেমন এনাদের ব্যবহার করেছেন। কারণটা আমি জানতে পারলাম না। আমি এসছি আমার গরুর সমস্যা আছে বলে।
কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
যান তো। আপনি
কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি,
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান, আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি, আসুন।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবেন। আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
না, আপনি আপনি প্রতিক্রিয়া দেবেন না।
হ্যাঁ আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো, ঝামেলা হয়েছে।
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কেন এসেছেন? আপনি কার সাথে?
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন?
আপনার অভিযোগ করে আপনি চেনেন না, আপনাকে পাঠিয়েছেন না। আমি দেবো না কাউকে, কাউকে ওষুধ দেবো না।
আপনি ওষুধ দেননি কেন? তো এখানে কি বসে থাকবেন?
কেন? হ্যাঁ বসে থাকবো, আপনি যা ইচ্ছা করতে পারেন।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
না, আমার কোনো নাম নেই।
কেন ওষুধ দেননি? আপনাকে দাদা।
ক্যামেরা তুলতে পারেন নাকি? এটা কি হচ্ছে কি?
কি হচ্ছে মানে আপনি ভালো করে বলুন।
কি হচ্ছে কি?
আপনি আপনি
আপনি দাদা বলছেন কেন? আপনি আপনার বাড়ির কেউ নাকি? আপনি ওই দাদা কথাটা কেন বললেন এখানে?
তার মানে কি বলবো আপনাকে?
আপনি দাদা দাদা বললে সম্ভব নয়। এখানে ডাক্তার এসে ডাক্তারকে ডাক্তার বলতে পারেন না, আপনি বাবু না বলতে পারেন। কথাটা কি বলছেন আপনি?
না না, বাঙালির ছেলে দাদা, দাদাটা কি অসম্মান নাকি?
কি বাঙালি ছেলে, বাঙালি হাজারো বাঙালি হতে পারে, অসম্মান হোক সম্মান হোক সেটা ব্যাপার নয়।
আচ্ছা বলুন, আপনি বলুন। ঠিক আছে, হ্যাঁ, ক্যামেরা একদম অফ করবো না, আপনি বলুন আপনি ওষুধ দেবেন না কেন?
আপনি ক্যামেরাটা আগে অফ করুন। আমি ওষুধ দেবো না, দাদা বলেছেন আমি দেবো না, দেবো না।
প্রেসক্রিপশন না, কারণ কি? কারণটা কি? আপনি প্রেসক্রিপশন, তাতে কি সমস্যা?
আমি দাদা বলেছেন তো দেবো না আমি।
আপনাকে দাদা না বলে কি বলবো আপনাকে?
না, আমি ডাক্তারবাবু বলবেন না স্যার বলবেন, আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু ওষুধ লাগবে?
এবার অফ করুন, এটা অফ করুন না, ক্যামেরাটা অফ করুন, ডিলিট করুন, তারপরে।
না না, আপনাকে আপনার আপনার ব্যবহার আমি আজকে নতুন নয় তো, যেই কদিন আসছি আপনার ব্যবহার দেখেছি এরকম জঘন্য।
আপনি কে কে হে আপনি আপনি কে?
আমি কে? আমি আমি এই আমি এই গ্রামের জনগণ, আমি এই গ্রামের জনগণ।
আপনি ঠিক আছে, জনগণ হতে পারেন, দাদা বলবেন কেন?
আপনার কাছে যখনই আসছি আপনার ব্যবহারটা এরকম পেয়েছি কেন?
ডাক্তারকে ডাক্তার বলবেন না। ঠিক আছে, যান।
হ্যাঁ।
শুনে নেব অভিযোগকারী কি জানাচ্ছেন এই ডাক্তার সম্পর্কে।
আজকে আমি গরুর ঔষধ আনতে গিয়েছিলাম। আমাদের যে গয়েরকাটা অঞ্চলের পাশে প্রাণী চিকিৎসালয় আছে, সেখানে গিয়েছি আমার গরুর জন্য ঔষধ আনার জন্য। ওখানে গিয়ে আমি চেম্বারে ডাক্তারবাবুকে না পেয়ে পাশের রুমে অন্ধকার বশত ওখানে কাউকে দেখতে পেয়ে আমি আওয়াজ দিয়েছিলাম দাদা বলে। এই দাদা সম্বোধন শুনতে পেয়ে ওখানকার যে ডাক্তারবাবু আমার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করেছে, মানে সেটা আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। ওনার কথা শুনলে এখন আমার মুখের ভাষা খারাপ হয়ে আসছে, কিন্তু আমি সেটা করব না। পুরো বাইটটা আমি বলছি। সেই মানে ডাক্তারবাবু আমাকে ঔষধ তো দিলই না, উপরন্তু আমাকে মানে পারলে মারে এমন ব্যবহারটা উনি করলো।
তারপরে কি হলো? আহ, সর্বশেষ আপ- হ্যাঁ, সর্বশেষ কি হলো?
আমি
উনি কি ওষুধ দিলেন আপনাকে?
না না আমাকে ওষুধ দেয়নি উনি, আমাকে উনি ওষুধ দেয়নি, আমাকে ধমকি দিয়েছে আপনার যা করার আছে করে নেন বলে।
আচ্ছা,
এটা কেমন ধরনের ভদ্রতা?
না, উনার
একটা ডাক্তারের কাছে এটা কাম্য নয়।
আচ্ছা, কি হয়েছিল আপনার গরুর অ্যাকচুয়ালি কি হয়েছিল?
আমার গরুটা প্রেগনেন্ট, চার মাস সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
আচ্ছা,
এই অবস্থায় গরুটা পাতলা পায়খানা করছে। আমি ওনার কাছে জাস্ট সাজেশান আনতে গেছিলাম, ওষুধ আনতে গেছিলাম।
হুম হুম।
উনি তো আমাকে কিছু বললোই না। আমার ওই দাদা সম্বোধন করার জন্য উনি আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন ওখান থেকে।
যেটা শোনা যাচ্ছে ডক্টরবাবু নাকি এরকমই ব্যবহার করে।
আমি এর আগে বহুবার গিয়েছি ওনার কাছে, বারবার এরকমই সম্বোধন ওনার কাছে পেয়েছি। আমার সাথে আরও যে গ্রামবাসী ছিল, আমি দেখেছি ওনাদের সাথেও খারাপ ব্যবহার করতে। এনার এটা একটা স্বভাবে পরিবর্তন হয়েছে, কেউ কিছু বলে না বলে উনি গ্রামবাসীর সঙ্গে যা খুশি তাই ব্যবহার করে থাকেন।
আপনি কি চাইছেন তাহলে এখন?
আমি চাই এনার একটা মানে উচিত শিক্ষা দেওয়া যাক, একটা ভালো মানে ওনার পানিশমেন্ট হোক উনি পাবলিকের সঙ্গে এই খারাপ ব্যবহার করার জন্য। কারণ উনি একটা পাবলিক সার্ভেন্ট, ওটা উনি ভুলে গিয়েছেন। উনি ওখানে পাবলিকের বস হতে চাইছেন। আমি বুঝতে পারছি না দাদা সম্বোধনটা ক্ষতি কোথায়, কি এমন খারাপ হয়েছে উনি এত বড় খারাপ ব্যবহারটা করলো। ওনার উপযুক্ত শাস্তির আশা করি, দাবি।
কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
জান তো আমি
কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি।
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি।